দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুসংবাদ। এই কার্ড থাকলে মাসে তিন হাজার টাকা করে দেবে কেন্দ্র সরকার। তো বন্ধুরা, কেন্দ্র সরকারের কোন কার্ড করলে আপনারা প্রতি মাসে তিন হাজার টাকা করে পাবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্য সরকার থেকে শুরু করে কেন্দ্র সরকার সাধারণ মানুষের কথা ভেবে একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালাচ্ছে। আর ঠিক তেমনই অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের আর্থিক সহায়তা ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য ভারত সরকার চালু করেছিল ই শ্রম কার্ড। যদি আপনার এই কার্ড থাকে তাহলে প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পেতে পারেন। আসলে শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রকের তরফ থেকে জারি করা হয় এই ই শ্রম কার্ড। এটি মূলত অসংগঠিত ক্ষেত্রে কাজ করা শ্রমিকদের আর্থিক নিরাপত্তা দিয়ে থাকে। বিশেষ করে শ্রমিক, কৃষক, চালক, গৃহকর্মী, রাস্তার বিক্রেতা বা দৈনিক মজুরি ভিত্তিক উপার্জনকারী ব্যক্তিরা এই প্রকল্পের আওতায় সুবিধা পেয়ে থাকে। আর প্রতিটি নিবন্ধিত কর্মীকে একটি বারো সংখ্যার ইউএনএন নম্বর দেওয়া হয়, যার ফলে বিভিন্ন সরকারি সুবিধা, বীমা বা পেনশন প্রকল্পের অ্যাক্সেস পাওয়া যায়। এদিকে কেন্দ্র সরকার ই শ্রম কার্ডকে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনার সঙ্গে যুক্ত করে দিয়েছে। এই কার্ড যাদের থাকবে সেই সমস্ত শ্রমিকের ষাট বছর বয়সের পর মাসিক তিন হাজার টাকা করে পেনশন দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা ই শ্রম কার্ড তৈরি করবেন, ষাট বছর বয়সের পর আপনারা তিন হাজার টাকা করে প্রতি মাসে পেনশন পাবেন। এবার দেখুন বন্ধুরা, ই শ্রম কার্ড থাকলে শুধুমাত্র পেনশন নয়, আরও অনেক সুবিধা পাওয়া যায়। যেমন প্রধানমন্ত্রী মানধন যোজনার আওতায় মাসিক তিন হাজার টাকা পেনশন মেলে অবসরের পর। এছাড়া প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার আওতায় দু লক্ষ টাকা দুর্ঘটনা বীমা কভার মেলে। স্বাস্থ্যগত জরুরি অবস্থার ক্ষেত্রে আর্থিক সহায়তা মেলে। এছাড়া অসংগঠিত শ্রমিকদের জন্য ভবিষ্যৎ কল্যাণ প্রকল্পের সুবিধা মেলে। অর্থাৎ বন্ধুরা, মাসিক তিন হাজার পেনশন টাকা ছাড়াও দু লক্ষ টাকার বীমা, এছাড়া স্বাস্থ্যগত পরিষেবা, এছাড়া অসংগঠিত শ্রমিকদের জন্য ভবিষ্যৎ কল্যাণ প্রকল্পের সুবিধা দেওয়া হয় এই কার্ড যারা আবেদন করবেন। এবার দেখুন বন্ধুরা, এই প্রকল্পের সুবিধা পেতে গেলে অবশ্যই কিছু যোগ্যতা পূরণ করতে হবে। বয়স হতে হবে আঠারো থেকে উনষাট বছরের মধ্যে, অসংগঠিত খাতে কর্মরত হতে হবে, ইপিএফ কিংবা ইআইসির আওতায় থাকা যাবে না, আধার নম্বরের সঙ্গে অবশ্যই মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে, প্রকল্পের সুবিধা গ্রহণ করার জন্য ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। অর্থাৎ এই কটি শর্ত পূরণ করলে আপনারা খুব সহজেই এই ই শ্রম কার্ডের জন্য আবেদন করতে পারবেন।
এবার দেখুন বন্ধুরা, ইশ্রম কার্ডে আবেদনের জন্য কি কি ডকুমেন্ট লাগবে। ইশ্রম কার্ডে আবেদন করার জন্য অবশ্যই আবেদনকারীর আধার কার্ড, আধারের সঙ্গে সংযুক্ত মোবাইল নাম্বার, ব্যাংকের পাসবুকের বিবরণ এবং পাসপোর্ট সাইজের রঙিন ছবি দরকার পড়ে। এবার দেখুন বন্ধুরা, কিভাবে আবেদন করবেন। বন্ধুরা, এই প্রকল্পে আবেদনের জন্য ই শ্রমের official website e Shram dot gov dot in এই ওয়েবসাইটে ভিজিট করুন, তাহলেই আপনারা খুব সহজেই অনলাইনে ইশ্রম কার্ডে আবেদন করতে পারবেন।